আসসালামু আলাইকুম, নতুন আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে প্রথমে আমি দুইটা ডিম নিয়েছি রুম টেম্পারেচার রাখা। এখন এই দুইটা ডিম থেকে আমি কুসুমগুলোকে আলাদা করে নিয়েছি। এই দুইটা কুসুমের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচের মতো লিকুইড দুধ। এখন আমি দুইটা ডিমের কুসুম এবং লিকুইড দুধ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যখন খুব ভালো করে মিশে যাবে, এখন আমি এটার সাথে ময়দা মিক্স করব। এখানে প্রায় চার টেবিল চামচের মতো ময়দা আমি দিয়েছি। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং পাউডার। বাস এই বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে আমি এক সাইড করে রেখে দেব। আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে যায় একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। এখন আমি এটাকে এক সাইড করে রেখে দিলাম। আর চলে আসলাম এখানে ডিমের যে সাদা অংশ, দুইটা ডিমের সাদা অংশ এখানে একটা বাটিতে নিয়ে নিলাম আর এটাকে বিট করে নিচ্ছি। অনেকে প্রশ্ন করে থাকে যে ফোম হতে চায় না, তো আমি বলে দিচ্ছি প্রথম দিকে কিন্তু ডিমের মধ্যে চিনি অ্যাড করা শুরু করবেন না। প্রথমে এটাকে বিট করতে করতে যখন এরকম ফেনা ফেনা হয়ে আসবে তখনই এখানে সামান্য কিছু চিনি দিয়ে ওই চিনিটা একদম গলে যাওয়া পর্যন্ত এইভাবে বিট করে নিতে হবে। আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো চিনি ইউজ করেছি। তো এটাকে আমি চায়ের চামচের সাহায্যে অল্প অল্প করে বিট করে নিচ্ছি। এইভাবে দেখেন খুব সুন্দরভাবে এটা ফোমি হয়ে যাচ্ছে। এইসব ছোটোখাটো টিপস কিন্তু ফলো করলে দেখেন আমার দুইটা ডিমের সাদা অংশ দিয়ে এক বাটি ফোম হয়েছে, মানে অনেক বেশি ফোম হবে। এইভাবে করে কিছু হাতে সময় নিয়ে আমি এটাকে ফোম করে নিচ্ছি। প্রায় পাঁচ থেকে ছয়বার করে আমি চিনিটাকে অ্যাড করেছি। আমার কিন্তু এই ফোমটা সম্পূর্ণ রেডি, কারণ এটা পারফেক্ট হয়ে এসেছে। এই যে দেখেন, এখন এটাকে এক সাইড করে রেখে ময়দা এবং ডিমের কুসুম যে একটা মিক্সচার তৈরি করেছি ওটার মধ্যে সামান্য কিছু ফোম আমি দিয়ে দিলাম। আর এটাকে আলতোভাবে আমি নেড়ে চেড়ে এইভাবে এটাকে পুরো ফোমের মধ্যে ঢেলে দেব। এইভাবে করে নিলে কিন্তু খুব ভালোভাবে ফোমের সাথে এই ময়দাটা কিন্তু খুব ভালো করে মিশে যাবে, তখন কিন্তু আপনার রেসিপিটি খুব পারফেক্টভাবে তৈরি হবে। তো এখন আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এক চামচের মতো। চাইলে সামান্য কিছু লেবু রস অ্যাড করতে পারেন, তাহলে ডিমের যে গন্ধ আছে এটা থাকবে না।
এখন আমি চলে আসলাম চুলায়। চুলায় আগুনটাকে আমি একদম লোতে রেখে চুলে একটা পাইপেন বসিয়ে দিয়েছি আর খুব সামান্য কিছু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। কিছুটা ব্যাটার আমি এখন দিয়ে দেব ফ্রাই প্যানের উপরে। এই যে এইভাবে করে মাঝখান বরাবর একটু পাইপ ব্যাটার দিয়ে দিলাম আমি। চাপাচাপি করার দরকার নাই, এইভাবে দিয়ে জাস্ট ঢাকনাটা দিয়ে দেব। তার আগে দুই তিন ফোঁটা পানি এটার সাথে দিয়ে দেব, তাহলে কিন্তু এটার খুব সুন্দর একটা কালার আসবে। দুই থেকে তিন মিনিট পরে যখন আমার মনে হয়েছে এটা হয়ে এসেছে, তখন এটাকে আমি উল্টে দিয়েছি। আর এইভাবে দেখেন দুই দিকে খুব সুন্দর কালার এসেছে আর এটা দেখতে মাশাআল্লাহ একদম লোভনীয়। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আর একটু তৈরি করে দেখাই দিচ্ছি। এইভাবে তৈরি করলে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, টিফিনে দিতে পারেন। আর এটি তৈরি করতে খুব একটা সময়ের দরকার নাই, ঝটফট এটা তৈরি করে নিতে পারবেন। তো আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না।